সারা পৃথিবীর ভিতরে আগুন মাই মাথায় মাথা কিন্তু মামলা দিয়ে দুই মামলা সূর্যমুখী বাগানে সূর্যমুখী ফুলের মনে করেন সূর্যমুখী ফুল দাদুরা বাইরে কি কবো মোর কি বেলা এ অন্তত সূর্যমুখী ফুল হ্যাঁ যাই যা হোক মোরা কিন্তু এই সূর্যমুখী বাগানটা আমাকে Eh, saya tidak akan suka tim dari autis kita. Hogi, eh, emang artinya salah. Oh, autis, sih যাই হোক দর্শক ওটা কোনো ব্যাপার না ওটা ক্যামেরা ম্যান এটা ভোচ্ছে যাই হোক ফুলের বাগানের মধ্যে দেখতে একসের ভালো লাগবে যাই হোক এই যে এই যে সূর্যমুখী বাগান সূর্যের দিকে

এই সর্বপ্রথমে কিন্তু ফুলের বাগানের মধ্যে মই আর কি এই এই দেখতে আছেন ফুলের বাচ্চা হ্যাঁ যাই হোক দর্শক দেখা অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত খাই খাই নাই সবাই থাকবেন পেজের

Yeah. <laughs> দেখেন আমি একো কথা কই আমি কথাটা আমরা কিন্তু সাংঘাতিক আমাকে গায়ে কিন্তু হাত দিলে কিন্তু সারা পৃথিবীর ভিতরে আগুন সাংঘাতিক আমরা কিন্তু

প্ৰত্যেকটা বেলি জ্বলাই এষ্ট কৰি এই খেদ দিছি এত টাকা লস করিয়া এ কেউ বোঝে না ছবি তুলতে ছবি তোল সমস্যা কি আই একটা ফুল ছেলে অমুক একটা ফুল প্রত্যেক ডেলি যদি করে দুইটা তিনটে করে যদি সিরে লই যায় এইরকম খেয়া খেয়া এইরকম কোলা হুদ্ধ যদি দি হ্যাঁ কি কুলেইবে কুলেইবে না দর্শক আপনাদেরও বলি যে এরকম দেখেন আজকে এই একজন এরকম ছেড়ছে দশজন এক হয়েছে এই আইয়া লরান পরে কুদান পরে খালি এই একজনের জন্য আইবে আর ছবি তুলতে ছেড়বে না কিছু না তারপর আর মনে হইবে কি ওই মনে হয় আইছে তো আমি একটা কথা বলি শুধু সূর্যমুখী না যেই ধরনের কৃষি হোক আমরা কেউ ক্ষয়ক্ষতি করব না আসবো আইসে ছবি তুলবো ভিডিও করব আবার চলে যাব। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে এবং কি ইউটিউবে যদি দেখে থাকেন তো সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন